আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা মুমিন মুসলমান ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে এমন একটা গুরুত্বপূর্ণ মোজাররব পরীক্ষিত একটা শক্তিশালী তদবির আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যেটা আমি যেভাবে বলি, যে পদ্ধতিতে করতে বলি, সেই পদ্ধতিতে সেইভাবে যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ একেবারে হাতে নাতে ফল পাবেন। একেবারে হাতে হাতে নাতে ফল যে পাবেন এর কোনো সন্দেহ নাই। হান্ড্রেড পার্সেন্ট এক তদবির কাজ করবে, একেবারে পরীক্ষিত। তো যাই হোক, আমি মুখে বিশ্বাসী নয়, আমি হচ্ছে কাজে বিশ্বাসী। আমার কথা যে আপনারা করে দেখেন কাজটা কত কিরকম হয়, তারপর আপনাকে আপনারা আমাকে বলবেন। কারণ ইউটিউবে অনেকেই অনেক রকম তদবির দেয়, আসলে সেগুলো আসলে কতটুকু পরীক্ষিত সেটা আল্লাহ পাকই ভালো জানে, আর যে দিছে সেই জানে। তো যাই হোক, কথা ওটা না, কথা হচ্ছে আমার এই তদবিরটা আমি দিলাম, আমার দিকে না তাকিয়ে, আমার কথার দিকে না তাকিয়ে আল্লাহ পাকের এই পাক কালামকে বিশ্বাস করে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে আমলটা যদি আপনারা করে নিতে পারেন, ইনশাআল্লাহ আহ হাতে নাতে ফল পাবেন। তো যাই হোক, আমলটা আপনাদেরকে বলে দেব। আমলটি বলার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এ রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড পেতে চান এবং শিখে নিতে চান, তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমি যখনই এ রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো চলুন সমাত ভিউয়ার্স, কথা না বেরিয়ে সরাসরি আমলে চলে যাই। আমলটি হলো, আমলটির শিরোনাম হচ্ছে রুহানী শক্তি বৃদ্ধি ও বাতিনি চোখ খোলার একটা পরীক্ষিত আমল। রুহানী শক্তি বৃদ্ধি ও বাতিনি চোখ খোলার আমল। বাতিনি চোখ খোলার হযরতগণ, বাতিনি চোখ খোলার আমরা আপনারা অনেক আমল পাবেন, কিন্তু আমি যে আজকে যে আমলটা আপনাদেরকে আহ উপহার দিতে যাচ্ছি, শিখিয়ে দিতে যাচ্ছি, আমি বেশি কথা বলতে চাই না, আপনারা করে দেখেন যে কি রকম কাজ হয়। তো যাই হোক, আমলটি হলো একচল্লিশ দিনের একটা আমল, ঠিক আছে? একচল্লিশ দিনের আমল। আমলটি করার নিয়ম হলো, আপনি চাশতের যে নামাজ পড়া হয়, চাশতের নামাজের পর চাশতের নামাজের পর আপনাকে আমলটা করতে হবে। চাশতের নামাজের পর আল্লাহ পাকের দুইটা গুণবাচক নাম আছে, সিফাতি নাম আছে, সেই দুইটা গুণবাচক নাম আপনাকে জপ করতে হবে, অর্থাৎ পাঠ করতে হবে। কতবার পাঠ করতে হবে? পাঁচশত বার। আমি আবার স্পষ্ট করে বলছি, আমলটি করার নিয়ম হলো চাশতের নামাজের পর সর্বপ্রথমে কয়েকবার ইস্তিগফার পড়ে নেবেন, এরপর দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। এরপর আল্লাহ পাকের সিফাতি নাম ইয়াজাহিরু ইয়াবাতিনু, ইয়াজাহিরু ইয়াবাতিনু, ইয়াজাহিরু ইয়াবাতিনু, অর্থাৎ ইয়াজাহিরু ইয়াবাতিনু মিলে একবার, আবার ইয়াজাহিরু ইয়াবাতিনু মিলে একবার, এভাবে পাঁচশতবার পাঠ করবেন। এবং পরে প্রথম যে কয়েকবার দরুদ ইব্রাহিম পড়েছেন, এগারো বার পড়েছেন, সেই এগারো বার আবার পুনরায় পড়ে নেবেন। আমল শেষ হয়ে গেল। এবার এরপর আল্লাহ পাকের শাহী দরবার হাত উত্তোলন করে কাকুতি মিনতি সহকারে আপনার মনের আকাঙ্ক্ষা, রুহানী শক্তি বৃদ্ধি এবং বাতিনি চোখ খোলার জন্য আল্লাহ পাকের কাছে কাকুতি মিনতি সহকারে মোনাজাত করবেন, দোয়া করবেন। আমল একদিনের আমল শেষ হয়ে গেল। এভাবে আপনাকে বিরতিহীনভাবে এভাবে আপনাকে বিরতিহীনভাবে আমলটা একচল্লিশ দিন চালিয়ে যেতে হবে। কতদিন চালিয়ে যেতে হবে? একচল্লিশ দিন। তবে এই আমল করার জন্য কিছু শর্ত আছে। শর্তটা হচ্ছে আপনাকে অবশ্যই জামালি জালালি খাবার পরিহার করতে হবে। জামালি জালালি খাবার পরিহার করতে হবে, অর্থাৎ মাছ, গোস্ত, দুধ, ডিম, আরো যে সমস্ত আনুষঙ্গিক বিষয় আছে। এক কথা এই একচল্লিশ দিন আপনাকে শুধু নিরামিষ খেতে হবে এবং গুনাহ থেকে পরিপূর্ণভাবে পরহেজ থাকতে হবে এবং কথা কম বলতে হবে, অর্থাৎ প্রয়োজন ছাড়া কারোর সাথে কোনো কথা বলা যাবে না। সে আল্লাহ পাকের দুটি গুণবাচক নাম হলো ইয়া জহিরু ইয়া বাতিনু। এটা মানে দুইটা মিলে, এই দুইটা নাম মিলে একবার, দুইটা নাম মিলে একবার, এভাবে পাঁচশতবার পাঠ করবেন। তো যাই হোক, এই আমলটা যারা করবেন অবশ্যই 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 ইজাজত নিয়ে করবেন। আপনার আশেপাশে যদি কোনো ভালো হক্কানি আলেম থাকে, ভালো কোনো নুরি, ভালো মুদাব্বির থাকে, তার কাছ থেকে ইজাজত নিয়ে করবেন, অথবা আমার কাছে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে অথবা যেখানে হোক মেসেজ করে আমার কাছ থেকে এটা পরিপূর্ণভাবে ইজাজত নিয়ে নেবেন। ইজাজত ছাড়া কখনোই আমলটা করবেন না, করবেন না, করবেন না। তো যাই হোক, আমলটি করার জন্য একটা গুপ্ত ভেদ আছে, সেই গুপ্ত ভেদটা আপনাদেরকে আমি বলে দেবো। যদি আপনারা করেন আমাকে জানাবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে সেই গুপ্ত ভেদটা আমি আপনাদেরকে বলে দেব। তবে আমলটা যারা যারা করবেন, যাদের রোজাত এবং বন্দিশের সমস্যা আছে তারা এটা করে ফায়দা পাবেন না। এবং যারা বেনামাজি, আমি অনেক মুদাব্বিরের মধ্যে খেয়াল করছি অনেকেই নামাজ তো পড়ে না, মানে পাঁচ ওয়াক্ত নামাজের জায়গা তিন ওয়াক্ত দুই ওয়াক্ত এরকম পড়ে, অথচ মানুষের সামনে বলে বেড়ায় যায় মুদাব্বির, অথচ সে বেনামাজি। কারণ নামাজ পাঁচ ওয়াক্ত, এর এক ওয়াক্ত যদি আপনি বাদ দেন তাহলে আপনি বেনামাজির খাতায় পড়ে গেলেন। সুতরাং যারা বেনামাজি, গুনাহ থেকে পরহেজ নাই, চোখের হেফাজত নাই এবং সুদ ঘুষে লিপ্ত, হারাম টাকার মধ্যে লিপ্ত, আপনারা এই আমল সারা জীবন ভরে করলেও কোনো ফায়দা পাবেন না। তো যাই হোক, আমলের আরো কিছু কথা আমি গোপন রাখলাম, যারা যারা করবেন তাদেরকে আমি বলে দেবো ইনশাআল্লাহুল আজিজ। আপনারা আমাকে জানাবেন, তাদেরকে আমি বুঝে শুনে ইনশাআল্লাহ ইজাজত দিয়ে দেবো। তো যাই হোক, আজকে এ পর্যন্ত আমলের আমলের আলোচ্য বিষয়। অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সময়ে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সকলকেই বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, গুনাহ থেকে পরহেজ থাকার তৌফিক দান করে দেন, সত্য সঠিক পথে চলার তৌফিক দান করে দেন এবং যে পথে চললে আল্লাহ পাক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি সেই পথে যেন চলার তৌফিক দান করে দেন আল্লাহ পাক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।